একটা প্রশ্ন, সেহরির সময় ডাকাডাকি মসজিদের মাইকে তা ঠিক কিনা? অসুস্থ রোগী থাকে তখন কি করার? মাইকে গজল বাজায় অনবরত। আহ, এটা কবিরা গুনাহ, এত কষ্ট দেন কেন? অস্তে সাইরেন দিবে, এখন বিজ্ঞানের যুগ, বা কাছাকাছি যারা আছে এরা ডাক দিব, একজন একজনের জাগাইব।
একজন একজন জায়গায়।
এ মাইকে এটি চালায়, এবার আজ যা হলাম উড়ি যায়। এবার বেড়ি তারা কি তরকারি গরম করব না হোলান থামাইব? হোলানের তো কত বিটগুটে কাঁদা, পুরা ফিকে প্লে কাঁদে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেজাজটা বেটা আত উড়ি যাবে না, কথা ঠিক নেই।
আবার তাহাজ্জুদ করতে চাইলেও পারে না।
আবার তাহাজ্জুদ করতে চাইলেও হারে না, এবার জামাই তো হাতে খাইয়া বেড়া ভাড়া, এবার সে ঠিক মতো কানা টানা না দিলে ইতিরে কন্যাইব, এতিরে কন্যা নি খাবাইলো মই মাইকের মসজিদের মাইকের কারণে।
হুম, জি
আসরের সময় লাকসাম হাঁস মসজিদে কোরআন তেলাওয়াত মাইকে বাজার হাগল হয়ে যাইবে হাগল। তুই মসজিদে নি মাইকের এটা চালাছে, হাঁসটা মসজিদের আওয়াজ আইলে মাথাটা ঠিক থাকে না। আল্লাহ তোকে বিবেকের হেদায়েত করো। এমনি তারে ডাকাইবেন ঘরের পার্শ্ববর্তী যারা আছে, আর সংকেত একটা দিবেন মাইকে, বিকট শব্দ না দিয়ে এরিয়ার মাইকে যাতে শোনে। সেহারির সময় আর মাত্র দশ মিনিট বাকি, একবার কইয়েন, একটা সিগন্যাল দিবেন। এটার লগে জিজ্ঞে উঠি খাইতে পারবো খাক, আর নৌ হইয়া রোজা থাক, কেন ভাই সব এত উতি থাক, সোজা কথা। হুজুর আমি আর আমার বন্ধু একটা মেয়েরে পছন্দ করি, এখন এটা করণীয় কি? এখন দুইজনে মিলি একজনে বিয়ে করব, আর পছন্দ করস যে মাইয়া দেখছত কেমনে? একজনে প্রস্তাব দে, যদি তুই ফেল হস, নবীজি বলছে তাহলে আরেকজন প্রস্তাব দিব। একজনের প্রস্তাবের উপরে আরেকজন প্রস্তাব দেওয়া জায়েজ নাই। যদি তোর প্রস্তাব নাকচ হয় তাহলে তোর বন্ধু প্রস্তাব দিব, আর যদি হেতিরে বিয়ে না বইয়ে তাহলে নসিবও নাই, অসুবিধা নাই।
জি জি।
এটা শরীয়তের বিধান।